আমার মোবাইলে আমি আপনাকে টেক্সট দেখাবো আমি সচিব কখন পাঠাইছি কখন ফোন কখন বলছি আবার আমাকে উত্তর কি এগুলো তো যদি বলে যে সেগুলো আপনার ছোট্ট একটা স্ক্রিনশট আপনার কি অবস্থা আজকে দিব পরশু দিন তো আমি নয় করাবো

আপনি আমাকে আগে বললেন না কেন তাহলে ওরা এটা অ্যাভারেজে করবে ব্যবসা ব্যবসাকে প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরে করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটা শুনেন আপনি তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বললে আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে এটা বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি এই মেসেজটা কনভে করাতে যেটা হয়েছে এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন এটা এখন কোনো সুযোগ নেই ঠিক আছে এক দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট ফাইভ এটাই আপনাকে আলটিমেটলি ইয়ে করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার